আপনি কি জানেন, বিচ্ছু যখন সন্তান প্রসব করে তখন সে তার সন্তানদের পিঠে আশ্রয় দেয়। মায়ের শরীরই হয়ে ওঠে তাদের প্রথম পৃথিবী। কিন্তু ধীরে ধীরে সেই সন্তানেরাই নিজেদের মায়ের পিঠের মাংস ছিঁড়ে খেতে শুরু করে। মা বিচ্ছুটি সব জানেন, তিনি চাইলে প্রতিরোধ করতে পারেন, তাদের সরিয়ে দিতে পারেন, এমনকি চাইলে শেষ করে দিতেও পারেন। কিন্তু মা বিচ্ছুটি তা করে না। নীরবে সব সহ্য করেন, নিজের মাংস, নিজের কষ্ট এবং নিজের জীবন দিয়ে সন্তানদের বড় করে তোলেন। অবশেষে মা বিচ্ছুটি মারা যায়, আর সেই সন্তানেরা বেঁচে থাকে, বড় হয় এবং পৃথিবীর আনন্দ ভোগ করে। এই দৃশ্যটি কেবল বিচ্ছুর নয়, এটি আমাদের সমাজের প্রতিচ্ছবি। আজও অসংখ্য পিতামাতা ঠিক বিচ্ছুর মতোই নীরবে সব কষ্ট সহ্য করে আর সন্তানদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। তারা রোদ বৃষ্টির পরোয়া না করে দিন রাতের হিসাব ভুলে নিজেদের সব স্বপ্ন এবং সুখ বিসর্জন দিয়ে সন্তানদের জন্য ঘাম ঝরাচ্ছেন, আড়ালে চোখের পানি মুছছেন, তবুও হাসি মুখে সন্তানদের ভবিষ্যৎ গড়ছেন। কিন্তু প্রশ্ন হলো, এই সন্তানেরা বড় হয়ে কেমন আচরণ করে? যাদের জন্য বাবা মা নিজেদের সবকিছু বিলিয়ে দিয়েছেন, তাদেরই অনেক সন্তান বাবা মায়ের কষ্টের খবর নেয় না। অন্য কারো ভালোবাসা, অন্য কারো টানে তারা বাবা মাকে বলে যায়। মায়ের হাতের রান্না, বাবার ঘামের টাকার পড়াশোনার স্মৃতি, সবকিছুই তারা অবহেলা করে। কেউ কেউ দূরে চলে যায়, সম্পর্ক ছিন্ন করে, এমনকি কখনো কখনো মায়া মমতার সেই মাটির ঘরটিতে আর ফিরে তাকায় না। আজকের সমাজের সবচেয়ে বড় দুঃখ হলো, ভালোবাসার মূল্য দিতে গিয়ে সন্তানেরা বাবা মাকে ফেলে দূরে চলে যায়, অন্যের টানে সবকিছু বিসর্জন দিয়ে দেয়, অথচ সেই ভালোবাসা টিকে না। ব্যর্থ হয়ে তারা ভেঙে পড়ে। অনেক সময় ভালোবাসার জন্য নিজেকেও শেষ করে দেয়, অথচ একবারও ভাবে না যাদের হৃদয় ভেঙে, যাদের কষ্ট বাড়িয়ে তারা সুখ খুঁজতে গিয়েছে, সেই সুখ কি আদৌ কখনো সত্যিকারের সুখ হতে পারে? সন্তানরা কিভাবে পিতামাতার বুকের কষ্টের উপর দাঁড়িয়ে তারা শান্তি খুঁজে পাবে? তারা কি জানে না, বাবা মায়ের দোয়া ছাড়া, তাদের আশীর্বাদ ছাড়া পৃথিবীর কোনো সুখই স্থায়ী হয় না। বিচ্ছুর গল্প কেবল একটি উপমা, আর এই উপমার আড়ালে লুকিয়ে আছে আমাদের সমাজের কঠিন বাস্তবতা। সন্তানদের মনে রাখা দরকার, পিতামাতা বেঁচে থাকা মানে দোয়া ও আশীর্বাদের ছায়া বেঁচে থাকা। আর সেই ছায়া একবার সরে গেলে হাজার ভালোবাসা, হাজার সম্পদ, হাজার স্বপ্ন পূরণও জীবনে সত্যিকারের শান্তি এনে দিতে পারবে না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং সমাজের এই কঠিন বাস্তবতা সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।